হাই ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। একটা পর্যটক এলাকায় এসে আজকে ঈদের ছুটিতে ছোট ভাই ব্রাদার নিয়ে অনেককে নিয়ে একটা পর্যটক এলাকায় এসেছি। সত্যি অসাধারণ। এটা হচ্ছে যে আপনার একদম কুসুম কুসুম গরম পানি। এটা হচ্ছে একটা হাউসের মতো, অর্থাৎ এদিক থেকে পানি আসতেছে, এদিক থেকে পানি আসতেছে পর্যাপ্ত পরিমাণে অনবরত। আর এখানে সবাই গোসল করতেছে এবং ওইদিকে পানিগুলি পড়ে যাচ্ছে এবং ওইদিকে একটা র্যাগের মতো সিধা এখানে চলে গেছে অনেক দূরে। সবাই এখানে গোসল করতেছে, কেউ গোসল করতেছে, কেউ ফটোশপ করতেছে। আসলে সত্যি অসাধারণ, অনেক বিশাল পর্যটক এলাকা এটা। সবগুলি আজনবীরা এখানে, পাকিস্তানি, ইন্ডিয়ানি, বাংলাদেশি, ফিলিপাইনি, সবগুলি আজনবীদের মধ্যে। এখানে আসলে ওমানিরা নাই, ওইরকম আরবিরা নাই। দেখেন এখানে পিচ্চিরা সবাই আনন্দ করতেছে, গোসল করতেছে। আমিও এখানে গোসল করছি, গোসল করে উঠে গেছি। অনেকক্ষণ ছিলাম এখানে ছোট ভাই ব্রাদার নিয়ে, এখন শেষ পর্যন্ত উঠে গেছি। এখানে অনেকের ফ্যামিলি নামছে আর এরা সবাই ওয়েটিং আছে। যদি এরা উঠে যায় তখন এরা সবাই নামবে এখানে আর কি, ঠিক আছে। এটা হচ্ছে ওমানের মধ্যে পর্যটক এলাকাটি। দেখেন সত্যি অসাধারণ। অনেক দূরে এখানে কতগুলি দুম্বা দেখা যাচ্ছে। এখানে দেখেন কতগুলি দুম্বা দেখা যাচ্ছে অনেক দূরে। আমি জুম দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, এই আর কি। জায়গাটার নাম হচ্ছে ওমান নাহাল। জায়গাটার নাম হচ্ছে যে ওমান নাহাল। কারো যদি সময় সুযোগ হয় এসে দেখে যাইয়েন, সত্যি অসাধারণ দেখার মতো একটা জিনিস আসলে। কারণ এখানে গোসল করার একটা সিস্টেম আছে তো, সেজন্য আসলে জিনিসটা অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে। ওকে।